অন্তর্বর্তীকালীন সরকারের রংপুর বিভাগের কোনো উপদেষ্টা নেই প্রশ্নের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না, কারণ এই বিষয়টা তো আমাদের না, এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এখতিয়ার। আজ বুধবার সকালে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। এর আগে ঠাকুরগাঁও জেলা বিএনপি কার্যালয়ে নতুন ভবন নির্মাণের কাজের উদ্বোধন করেন মির্জা ফখরুল। রংপুর বিভাগের কোনো উপদেষ্টা নেই প্রশ্নের বিএনপির মহাসচিব বলেন, উনি ডক্টর ইউনূস ওনার মেধা, বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে বিবেচনা করবেন। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধান করবেন, আর যদি দেখেন কোথাও কোনো অসামঞ্জস্য হচ্ছে সেটা তিনি দূর করবেন। আমি এটা প্রধান উপদেষ্টার ওপর ন্যস্ত করতে চাই না। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে উপদেষ্টা নিয়োগ করার কোনো প্রচলন নাই বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, এটা প্রধান উপদেষ্টার নিজস্ব এখতিয়ার, তাদের সুবিধার জন্য যাকে যাকে নেওয়া দরকার তাকে নেবে। সবাইকে সহিংস থাকার আহ্বান জানিয়ে বিএনপির নেতা বলেন, জাতীয় হিসেবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না, সহিষ্ণু হতে হবে। এত বড় ১৭ বছরের একটা জঞ্জাল, এটা গার্বেজ তৈরি করা হয়েছে, এটাকে সরাতে ১৭ দিনে সম্ভব নয়, ১৭ মাসেও সম্ভব না, এটাই সত্য। এই জন্যই যারা আছে অন্তর্বর্তী সরকারে তাদেরকে সময় দিতে হবে। তাদের প্রধান যে দায়িত্ব সেটা আমরা বারবার করে বারবার করে বলছি। সবগুলো সংস্কার হাত দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই বলে মনে করি। নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সেই সংস্কার কাজগুলো করবে। এই অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হবে নির্বাচনের জন্য একটি লেভেলমেন্ট ফিল্ড তৈরি করা, সকলে যেন ভোট দিতে পারে এবং সকলে যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য কাজ করা, নিরপেক্ষ লোকজনকে নির্বাচনের জায়গাগুলোতে বসানো, বিচার বিভাগকে নিরপেক্ষ করা, প্রশাসনকে নিরপেক্ষ করা, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এগুলোকে প্রধান কাজ যোগ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এই ঐক্য বিষয়ের আমরা চেষ্টা করে সফল করেছি। চূড়ান্ত পর্যায়ে আমরা ৩৬টি রাজনৈতিক দল যুগ্মপথ আন্দোলন করেছি, ডান বাম মধ্য সবগুলোকে একত্রে নিয়ে সেদিন থেকে আমরা বলবো অনেকটা কাজ করেছি। চূড়ান্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে বিজয় অর্জন হয়েছে। এ সময় ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল আমিন, অর্থ সম্পাদক শরীফুল ইসলাম শফিক সহ জেলা উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।